জয় মা কালী, জয় মা তারা, জয় মাতাজি। সবাই ভালো আছো, সুস্থ আছো মা? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেটাই আমি বলবো। মায়েরা মানে অনেক মারা অনেক বাবারা আমাকে বলছে মা ফোন করে যে মা আমি এই সমস্যাতে আছি মা, তুমি ঠিক করো। অবশ্যই আমি যতটুকু মনে করো মার কাছে বলবো, মার কাছে পুজো দিছি, অনেক ভক্ত অনেক মায়েরা পুজো পেয়েছে। হ্যাঁ, আমি অনেক দেখো যাদের নাকি মনে করো খুবই সমস্যা, তারা চট করে উঠতে পারবে না। চট করে উঠতে পারবে না কেন? তারা অনেক সমস্যা, তাদের অনেক বাধা, অনেক বিঘ্ন, অনেক সব কিছু তাদের জীবনে, অনেক অনেকের জীবনে কিন্তু অনেক বাধা, অনেক বিঘ্ন থাকে, অনেক কিছু থাকে, সমস্যা থাকে, তাদের চট করে হয় না, মার কাছে চট করে পাওয়া যায় না। মাকে ডাকতে হবে, বলতে হবে, মানে যেটা পারো সেটাতে তোমাদের করতে হবে। আমার এখান থেকে বস্তু যাচ্ছে, অনেক ভক্তরাই মারাদেরকে দিচ্ছি। মারা বলতেছে মা যে আমি এখন আমি আগের অনুযায়ী থেকে ঠিক আছি, ভালো আছি। হ্যাঁ, আমি তোমাদেরকে যে আমি ভিডিওর মধ্যে বলবো, এই নাম বলবো, ওইটা নাম বলবো বা দেখাবো বা এই করবো, সেটা আমি করি না, সেটা আমি করি না। কেন? আমি বুঝি যে অনেক মারা কষ্ট থাকে, অনেক সন্তানরা, অনেক সবার সন্তানদেরকে কষ্ট দেয়, তখন তাদেরকে ঠিক থাকতে দেয় না, তাদেরকে হয়তো শান্তিতে থাকতে দেয় না। তখন ওরা চুপ করে আসে যে মা আমি এই জায়গা আসি, আমাকে তুললো না মা। তখন আমি ওদেরকে বলি কি, আমি তুলি না তো তোদেরকে, আমি নিজেকে দেখাই, আমি মাদেরকে প্রচার করি, মাদেরকে দেখি, মাদেরকে দেখাই, যত আর সন্তানরা যত উপকার পায়। হুম, অনেক মায়েদেরকে বলছি, মারা আমাকে এই সমস্যাটাও বলছে মা যে আমার মেয়ে ছোট থাকতে মানে ওদের পছন্দ মতনই মানে বিয়ে করছে, কিন্তু এখন একটা বাচ্চা কাচ্চা হওয়ার পরে ওরা আমাদেরকে মানে বাপের বাড়ি রেখে চলে যায়, মানে খুব অশান্তি, খুব মানে ঝড় ঝামেলা অনেক কিছু হয়। তাদেরকে আমি বলছি, মায়েদেরকেও বলছি, যারা নাকি মায়েদের পেটের থেকে গর্ভ নিয়ে জন্ম নিয়ে তোমরা মাদেরকে মা বলে ডাকছো, মা করে জন্ম নিয়েছো, তোমাদেরকেও মা হইতে হবে। সেই কষ্টটা যাতে না পাও, সেটা কিন্তু মা রাস্তা দেখায় যে মা ভুল পথে যাবি না, মার কথা শুনতে হয়। তখন কি হয়, অনেক মেয়েরা নিজেদের পছন্দ মতন অল্প বয়সে চলে যায়, কিন্তু কি পরে এক বছর দেড় বছর পরে মায়ের বাড়িতে এসে থাকতে হয়। কেউ হয়তো মনে করে একা আসলো, কেউ হয়তো সন্তান নিয়ে আসলো, সেই সন্তানও নিজের সন্তানেরও কষ্ট, তার সন্তানেরও কষ্ট, তার মায়েরও কষ্ট।
হুম, তাই সবাইকে আমি অনুরোধ করছি, মা অনু মনে করো ছোটো মারাও যারা নাকি মনে করো তোমরা যার যেটা মনে করো, যাকে যেটা পছন্দ করো না কেন, মা বাবাকে জানাও, টাইম নাও, তোমরা যত উপযুক্ত হইতে পারো যে এখন আমাদের সংসার করার টাইম হয়েছে, মা নিশ্চয়ই দিবে। কোনোদিনও মা বাবার মুখে চুনকালি মেখে যাবা না। কেন যাবা না বলছি? কষ্ট তোমাদেরই হবে, কষ্ট তোমাদেরই হবে। সংসার করা, মায়ের ধর্ম করা অনেক আলাদা, অনেক আলাদা। সেটা কি হয়, তোমাদেরই কষ্ট হয়। এক বছর দেড় বছর হাসি খুশি থাকো, তখন মায়ের বাড়ি এসে থাকতে হয়। তখন মায়েরা মনে করো, তখন মাদের কোনো কথা থাকে না। মনে করো হয়তো তোমাদের দাদা আছে, ভাই আছে, ধার মনে করো বিয়ে হয়, ভাইয়ের বিয়ে হয়, দাদার বিয়ে হয়, তখন তোমাদের মধ্যেই কিন্তু সমস্যা দাঁড়ায় যায়। তার জন্য তোমাদেরকে বলছি, তোমরা কখনো ভুল কাজ করবে না। তোমাদের যখন সময় তখন মা বাবা দেখাশোনা করেই দিবে, দিবে তখন তখন তোমাদের কষ্টটা হবে না। তখন সব কিছু জানতে হবে, তখন যায়নে মারা যায়নে সব কিছু করে তারপরে কিন্তু তোমাদেরকে ওখানে দেয়। মারা খুবই কষ্ট করে মনে করো অনেক কিছু জোগাড় করে তোমাদেরকে ই করে তৈরি করে সব কিছু করে তারপরে কিন্তু দেয়। তখন তোমাদের কিন্তু অবশ্যই সুখ হয়। হুম, অনেক মায়েরা আমাকে ফোন করলো, মা যে আমার মেয়ে এই বয়সে চলে গেছে, তারপরে এখন আমার বাড়িতে মানে কি করব এখন, আমি আমার ছেলের কথাও রাখতে পারি না, মেয়ের কথাও রাখতে পারি না, কি করব? মানে কি সমস্যার মধ্যে মায়েরা পড়ে থাকে, কি সমস্যার মধ্যে। হ্যাঁ, অনেক মায়েরা আছে মার দুঃখ বলে যে না মা তুমি যা বলবা তাই হবে। অনেক মনে করো যারা নাকি বোঝে না তারা সেটা যেন বুঝো, তোমরা কথা শুনতে পারো, বুঝো জিনিসগুলো, কথাগুলো বুঝো যে না আমার উপযুক্ত হোক, আমি কিছু করে দাঁড়াই, তারপরেই আমি, তারপরে নিশ্চয়ই তুমি যাবা, নিশ্চয়ই তোমার কপালে সংসার থাকবেই। কেন সংসার থাকবে না? সংসার সবার কপালেই আছে, সবার কপালে আছে। সংসার করবে ধীরে সুস্থে, কোনো তাড়াহুড়া না, জীবন নষ্ট করে না, জীবনটা নষ্ট করে না, জীবনটা ঠিক রেখেই আমি সংসার করব। আমি সব ধর্ম পালন করেই আমি সংসার দেখব। আমি এদিকেও ঠিক থাকবো, ওদিকেও ঠিক থাকবো, কোনো দিকে আমি খারাপ থাকবো না, কোনো দিকে অবোঝার মতন হয়ে থাকবো না। আমি নিজেই সব কিছু করব। আমি নিজেও মনে করো মা হব, তখনও আমি আমার সন্তানকে সেরকমই শিক্ষা দিব যে আমার মার শিক্ষাটা যেরকম আমার মধ্যে আছে সেই শিক্ষাটা আমার সন্তানের মধ্যেও দিব। হুম, সেটা করবে মারা। অনেক মায়েরা আমার কাছে কান্না করছে, তখন আমার মানে কি বলবো, মা তো তখন কষ্ট হয়, তখন ওদের কথা শুনে না আমার নিজেই চোখ দিয়ে জল বেরোয় যায় যে সত্যি মায়ের গর্ভ, মা যে কত কষ্ট করে মানুষ করে। কিন্তু অনেক মায়েরা তখন বড় মানে ছোট থেকে বড় হয়ে তখন মাকে বুঝে না, তখন মায়ের থেকে মনে করো ভাবে কি যে না আমি সংসার করব না। মায়েরা, ছোট মায়েরা তোমরা করো না মা, তোমার মায়ের বাবারাই সবাই উপলক্ষ করে ঠিক তোমাকে দিবে। ওখানে তোমরা দেখবা সেখানে ভালো থাকবে, সুস্থ থাকবে, মায়ের আশীর্বাদ নিয়ে থাকবে। মা বাবাকে কখনো দুঃখ দিও না, কখনোই দুঃখ দিও না। আর একটাও কথা বলবো, মা বাবারা সবসময় গুরুজন। আজকে আমি পরের ঘরেও যাব, সে শাশুড়ি শ্বশুরও গুরুজন, গুরুজন। আমি আর একটাও কথা বলবো, যেমন স্বামীকেও ঠিক রাখতে হবে, অমন বউকেও ঠিক রাখতে হবে। কেউ কারো পালার দিকে ফালানো যাবে না। আজকে যেই ঘরে নারীকে অশান্তি হয় সেই ঘরে মা লক্ষ্মী থাকে না। মা লক্ষ্মী তো নারী, মা লক্ষ্মী তো কালী। হুম, মা লক্ষ্মীর মধ্যেই সব কিছু। আজকে নারীকে অপমান, নারীকে মারধর, নারীকে কষ্ট দেওয়া, শনিদেব বাবার হাতে যাওয়া। শনিদেব বাবা তখন ওর কর্মর ফল তখন ওকেই দেয়। তখন বলে কি না এই মেয়ে আসাতে আমার এরকম হচ্ছে। না না, কোনো মেয়ে আসাতে হয় না, কোনো মেয়ে আসাতে হয় না। তাই তোমাদেরকে বলি, নারীকে কষ্ট দিও না, নারীকে ভালোবাসো। তোমরা স্বামী স্ত্রী ঠিক থাকো, অবশ্যই তোমাদের সংসার ঠিক থাকবে। আজকে তোমাদের মধ্যে ঠিক থাকলে তোমার মনে করো স্বামীর মা বাবাও ঠিক রাখবে, এদিকে মেয়ের মা বাবাকেও ভালো রাখতে হবে। কেউ কাউকে দুঃখ দিও না, অবশ্যই তোমরা ঠিক থাকবেই। আর বেশিরভাগ নারীকে কষ্ট দেওয়া মানে আমার শনিদেব বাবার কাছে মানে এত পাপ নিয়ে, এত পাপ তার মনে ভর্তি পাপ, তখন শনিদেব বাবা ওর কর্ম ফলেই কিন্তু ওকে সাজা দেয়, ওর কর্ম ফলে কিন্তু সাজা দেয়। শনিদেব বাবা সবাই বলে শনিদেব বাবার দৃষ্টি, শনিদেব বাবার দৃষ্টি, শনিদেব বাবার দৃষ্টি, সেটা না, কিন্তু কি ও কর্মর জন্যই কিন্তু খারাপ পাচ্ছে। ও কর্ম খারাপ করছে, ওর ফল নাই। ও কর্ম খারাপ করছে তোর ফল এরকম অবস্থা। তাহলে তাই তোমাদেরকে বলি, নারীকে ভালোবাসো, মা বাবাকে ভালোবাসো, গুরুজনকে ভালোবাসো, অবশ্যই তোমাদের সব দিকেই ঠিক থাকবে, বাইরেও ঠিক থাকবে, ঘরেও ঠিক থাকবে, সব ঠিক থাকবে। একটা কথাই তোমাদেরকে আমি জানাই, অনেক মায়েরা আমাকে বলছে যে এরকম অল্প বয়সে মেয়েরা মনে করো বিয়ে হওয়ার পরে মনে করো এখন মা বাবার বাড়িতে পড়ে আছে। না মা, যখন ভুল করছে মা, তোরা আর কিছু বলিস না মা, তাদের এখন তারা ভুল বুঝতে পারছে মা, তাদেরকে সন্তুষ্ট কর, তাদেরকে বোঝা, তাদেরকে ভালো রাখ। সেটাই আমি তোদেরকে বলবো যে সবাই ভালো থাক, সবাই সুস্থ থাক, সবার মনের বাসনা যেন মা পূর্ণ করে, সবার মনের বাসনা যেন মা পূর্ণ করে। আমার মনে করো মায়েরা আসে, মাদেরকে বলে মার এখানে এই মনে করো আমার উঠানটা, মায়ের মানে মায়ের মন্দিরের থানটা, কেউ এসে যদি স্পর্শ করে ওখান থেকে ব্যথা বিষ নিয়ে আসলো, ওখান থেকে ধুলি নিয়ে মাখলো, ধুলি নিয়ে স্পর্শ করলো, কিন্তু চলে যায়গা। তখন বলে যে মা তোমার বাড়ি থেকে যাইতে ইচ্ছা করে না, মনে হচ্ছে কি ঠান্ডা বাড়ি, বসে থাকি মারা। অনেক মেয়ে মানে নারীরা, অনেক মানুষেরা আইসে খুব কষ্ট কান্না করে। তখন আমি বলি কি, বলি যে নারীকে কষ্ট দিস না, নারীকে কষ্ট দিস না, নারীকে কষ্ট দিলে ভালো থাকা যায় না, নারীকে কষ্ট দিলে ভালো থাকা যায় না। নারীকে মান রাখো, নারীকে সম্মান করো, শনিদেব বাবার কাছে ধন্য হও, শনিদেব বাবার কাছে ধন্য হও, শুধু শনিদেব বাবার কাছে ধন্য হও। শনিদেব বাবার কাছে তুমি মঙ্গলবার মানলেও তোমার শনিদেব বাবা থাকবে, আর মনে করো শনিদেব মনে করো শনিবার মনে করো মানলে বজরংবলী বাবা থাকবে। হুম, এটুকটা সবসময় মনে রাখবে তোমরা। সবসময় ধর্ম নিয়ে থাকো, ধর্মই বড় কর্ম, ধর্মই বড় কর্ম। এটাই তোমরা কর্ম যদি খারাপ করো তুমি ফল তো সেরকম পাবে। তাই সবাইকে বলি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমরা নিজেরা নিজে ভালো থাকো, মানুষকে ভালো রাখো, নারীকে ভালো রাখো, বউকে ভালো রাখো, শাশুড়ি শ্বশুরকে ভালো রাখো। আর মনে করো সব দিকে সমান ঠিক থাকবে, কোনো দিকেই থাকবে না, অবশ্যই তোমাদের ভালো থাকবে। হ্যাঁ, আর একটা মানে আমার অনেক মারা বলছে মা, যারা যারা বলছিলি মা তো তোদের স্বামীদের এরকম সমস্যা মা, হ্যাঁ তোরা তো স্বামীর জন্য অনেক কিছু করিস মা, আমার স্বামীটা এরকম মানে খুব খারাপ লাগে, এই লাগে। তা তোদেরকে বলছি মা, সাত মুখে রুদ্রাক্ষ নিবি, সাত মুখ রুদ্রাক্ষী নিয়ে মনে কর সোমবার, মনে কর সোমবারে নিয়ে আসবি, নিয়ে এসে মনে কর শুদ্ধ করবি, শুদ্ধ করে মনে কর ভোলেনাথ বাবার ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় করে জপ করবি। জপ করে তারপরে ধারণ করে দিবি, লাল সুতো দিয়ে গলায় দিবি, ঠিক থাকবে, তোর স্বামীর ব্যবসা উজ্জ্বল হয়ে যাবে, ভালো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আর যতটা পারিস শনিদেব বাবার কাছে যা, মনে কর বজরংবলী বাবার কাছে যা, উপকার পাবি। জয় মা, জয় মা কালী, জয় মা তারা।